এইদিকে সকালবেলায় উঠে দেখি গাড়ি চলে এসছে, গাড়ির আওয়াজ আর সমানই ফোন আসছিল। আমরা উঠিনি, তখন বাজে হচ্ছে 4:45। 4:45টার দিকেই গাড়ি আমাদের আসা শুরু হয়ে গেছে। কালকেই বলা হয়েছিল মাটি ফেলানোর কথা, মাটি তো না ভরাট আর কি, বালু মাটি, তো সেগুলো ফেলাতে বলা হয়েছিল। তো সেই জন্য দেখো সকাল সকাল চলে এসছে, আমাদের ঘুম না ভাঙতেই আমরাও তাড়াহুড়ো করে দৌড়ে চলে আসলাম। এসে প্লাস্টিক একটা এখানে পেতে দিয়েছি, কারণ এই জায়গাটা একটু কেমন ছিল আর পরে বালুগুলো নষ্ট হয়ে যাবে সেই জন্য।
এই যে এতগুলো মাটি ফেলানো হয়েছে, আরও আসবে দুটো গাড়ি। কি করিস তুই এখানে?
প্রথমে যখন দেখালাম ওই সময়টা একেবারে খুব সকালে ছিল, 4:45টার দিকে, আর এখন মোটামুটি বেলা হয়ে গেছে। দেখো এখনও কিন্তু আমাদের মাটি ফেলানো চলছে, আর গাড়ি 3-4টে গাড়ি একসাথে লাগানো হয়েছে। বারবার আসতেই ছিল গাড়ি, তাড়াতাড়ি আসতেই ছিল, ওই জন্য আমাদের আবার তাড়াতাড়ি হয়েও গেছে। আর আমরা ফেলেছি 10 গাড়ি বালু, তো 10 গাড়ি বালু আমাদের আর কি ঘরের ভিতরটাতে হয়ে যাবে। আবার অনেকে বলছিল আরও নাকি লাগবে, তো আবার প্রীতমের বাবা বলছিল যদি লাগে পরে ফেলা যাবে। আপাতত আমরা 10 গাড়ি ফেলি, কারণ 10 গাড়ি মনে হয় আমার হয়ে যাবে।
চা খাওয়ার পর এই যে বসে বসে সব শাকগুলো ভালো করে আগে বাছলাম আর কি, তারপর বাছার পর ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই যে এগুলো হচ্ছে বাত্তি, এগুলো নাকি কেমন হয়ে থাকে ওই জন্য আমি এগুলো দেইনি। এই পাতাগুলো শুধু ওই তোমার প্রথমে যে আগাগুলো থাকে ওগুলো দিয়েছি। আর এগুলো হচ্ছে বাত্তি পাতা, সব এগুলো দিব না, এগুলো বাইরে ফেলতে হবে। আর বাকি সব বাঁচার শেষ। এখানে আরও কিছু ভালো ভালো পাতা রয়ে গেছে। বাঁচার সময় এমন হচ্ছে না কোথায় কোথা থেকে চলে যাচ্ছে, ভালো করে কিন্তু বাছছি আমি, তারপরেও একটা দুটো করে চলে যায়। যাই হোক, অত আর বাঁচতে পারবো না। এই শাক আমি কতক্ষণ ধরে বাছছি জানো তো, 2 ঘন্টা ধরে বাছাবাছি চলছে। এখন আর সময় নেই, রান্না করতে হবে, চান করতে হবে।
পুজো বাড়িতে যে জামা কাপড়গুলো পরেছিলাম, তো সেই জামা কাপড়গুলো আজকে ভাবছি ধুয়ে দেব। তো সেই জন্য চান করার আগেই আমি দেখো কাপড় জামাগুলো নিয়ে এসে বাথরুমের সিঁড়িতে রেখে দিয়েছি। আর এখন জল নিচ্ছি, জল ভরে সার্ফ একটু দিয়ে ভালো করে জামা কাপড়গুলো ধুয়ে দেব। আর এই জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রাখবো না, কারণ সেরকম ময়লা নিয়ে এতে। তো সেই জন্যে ভাবছি সঙ্গে সঙ্গে একটু সার্ফের জলে ভিজিয়ে ভালো করে একটু ধুয়ে নেব।
আর এই নাইটিটা আমি নতুন কিনেছি। ওই যে পুজো বাড়িতে যাব বলে ভালো নাইটি তো নেই, যা বাড়িতে পরে বেড়াই সেই নাইটিগুলো তো তোমরা দেখোই কী রকম হয়ে গেছে। আর কারো বাড়িতে গিয়ে ওরকম নাইটি পরতে ইচ্ছে করে বলো? আর লোকজন আসবে, অনেক লোকজন আসবে, পুজো বলে কথা। পুজোর পরের দিন অবশ্য পরেছি, কারণ পুজোর দিন তো আর নাইটি পরা যায় না, তো সেই জন্য। তো পুজোর পরের দিন যেহেতু পরবো না, সেই জন্য একটা ভালো নাইটি আমি নিয়ে এসেছিলাম। তো নাইটিটা এনেছি আর ভালোই লাগছে আমার। তোমাদের কেমন লেগেছে নাইটিটা অবশ্যই কিন্তু জানাবে। আমার বেশ ভালোই লাগছে নাইটিটা আর কি। তো যাই হোক, আর পুজোর দিন তো শাড়ি পরেছি, তোমরা দেখেছোই। তো শাড়িটা ওই যে একটু ময়লা হয়ে গেছে, মানে ওদের ওখানে এত ধুলো রাস্তাটার মধ্যে, যখন আমরা জল ভরতে যাই তখন খুব ধুলো। আর আমার তো এমনিতেই হচ্ছে শাড়িটা কালো, একদম সাদা, কেমন যেন ভুতভুতা হয়ে গেছে। কালো জিনিসে দেখবে মাটি পড়লে কেমন জানি হয় না, তো সেরকমটা হয়ে গেছে, একদম খারাপ দেখতে লাগছিল। আর কাপড় দিয়ে আমি একটু ঝেড়ে নিয়েছিলাম তখন। তো ওই যে কাপড়টাতে অনেক বালু পড়েছে আর কালো কাপড়, তো সেই জন্যে আর কি একটু ধুয়ে নিচ্ছি সার্ফের জল দিয়ে। ওখানে ধুইনি, কারণ বুঝতেই পারছো ওখানে অনেক লোকজন, আবার অনেক লোকজনের অনেক জামা কাপড়, তো সেই জন্যে কে কোথায় মেলবে আর সেরকম জায়গাও নেই। ভাবলাম চলো কালকে তো বাড়িতে যাব, তো বাড়িতে গিয়ে হচ্ছে ধুয়ে নেব, এখানে আর ধুই না। ওইদিকে কাপড় জামাগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে এসেছি, চান করে রান্নাঘরে চলে এসেছি রান্না বসাতে। আর রান্নাটাও আমি করে নিচ্ছি, কারণ দুই উনুনে, কেন বলো তো রান্না দুই উনুনে করছি, রান্না দুই উনুনে করলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলেই দুই উনুনে কিন্তু বসিয়ে দিয়েছি। ওই যে ওটাতে ডাল বসিয়ে দিয়েছি আর একটাতে ভাত বসিয়ে দিয়েছি। তো ভাতও হয়ে গেছে, ডালও হয়ে গেছে, মানে একসাথেই হয়ে গেছে দুটো। তাহলে একটা উনুন তো এখন নেভাতেই হবে, কারণ দুটো উনুন এখন জ্বালিয়ে লাভ নেই, একটাই আর কি জিনিস আর কি বানাবো এখন আমি। তো সেই জন্যে কড়াইটা ওখান থেকে এখানে নিয়ে আসলাম, আর ওই উনুনটা মানে নিভে ফেলেছি। আর ভাত তো এদিকে হয়ে গেছে। আর এখন সবার প্রথমে আমি শাকটা বসিয়ে দিচ্ছি, আর ডাল হয়ে গেছে নামিয়ে রেখেছি। আর শাকটা হয়ে গেলে কিন্তু আজকে এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া, কারণ আজকে একটুখানি কাজ আছে আর কি, সেই জন্যে ভাবছি যে না আজকে ডাল আর শাক দিয়ে খাওয়া দাওয়া হবে। আর পরে যদি সময় পাই তাহলে হচ্ছে বেগুন তো আছে, গরম গরম বেগুন ভাজা করে খেয়ে নেব। এইদিকে ভাত হতে না হতেই কিন্তু আমাদের এক এক করে খাওয়া শুরু হয়ে গেছে। প্রিয়তমের বাবা খেয়ে নিচ্ছে, কারণ ওই যে বললাম একটু কাজ আছে, কাজে লেগে পড়লে না আর মানে খাওয়া হবে না আর কি, কারণ ওই কাজটা আমাদের একটু হলেও করতে হবে বেশি করে, তারপরে খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাবে, সেজন্য ভাবলাম একটু একটু করে খেয়ে নিই আগে। আর কাজটা হচ্ছে এই যে সকালবেলা তোমরা দেখেছিলে যে আমাদের অনেক মাটি ফেলা হয়েছে, তো দেখতে পারছো এখানে পুরো ক্ষেতটা এদিকের কিন্তু এই সাইডটা কিন্তু ভরে গেছে, রাস্তার উপরে অবধি কিন্তু আমাদের মাটি চলে এসছে। তো রাস্তার উপরে যেহেতু মাটি চলে এসছে, এখানকার মাটিগুলো তো আমাদের সরাতে হবে, কারণ এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে সেই জন্য।
দুজনে খাওয়া দাওয়া করে কাজে লেগে পড়লাম। আর জানো তো, শুধু দুজনে নয়, আমরা চারজনে মিলিয়ে কিন্তু মাটি তুলেছি। প্রীতম প্রীতিও কিন্তু তুলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, তাই ওরা দুজন হচ্ছে চান করবে। প্রীতি চান করছে, প্রীতম একটু পরে করবে আর কি। ও একটু মনে হয় বাইরে খেলছে নাকি ভেতরে আছে জানি না ঠিক। তবে চারজনে মিলেই কিন্তু আমরা তুলেছি। আমি যেমন বড় বড় গামলাতে তুলছি, প্রীতম প্রীতি হচ্ছে ছোট ছোট গামলায় তুলেছে। ওই যে রান্না করার যে তরকারি রাখি সেই গামলাগুলো দিয়ে আর কি অনেকক্ষণ, বেশ অনেকক্ষণ কিন্তু তুলেছে। তো যাই হোক, আমরা এখনও আর কি তুলছি। জীবনে কিন্তু কোনোদিনও এরকম আমি কাজ করিনি, সত্যি কথা। আমি কিন্তু কোনোদিনও মাটি তুলিনি আর কি, বিয়ের পর কি বলো বিয়ের আগেই বলো, এই যে প্রথম কিন্তু আমি এইভাবে মাটি তুলছি। আর আমার জানাও নেই। আর বারবার ওই যে মাথার যে একটা ক্যাশ নাকি বলে, ওটা গোল করে লাগানো হয়েছে যাতে ভারী না লাগে আর কি, ব্যথা না লাগে। তো সেটাতে আর কি ডালিটা সেটাতে পড়ছিল না, বারবার টেরা বেড়া হয়ে যাচ্ছিলো আর কি। তো ভালো করে একটু ঠিক করে নিচ্ছি বারবার, আর নিয়ে নিয়ে যাচ্ছি, মানে যতটা পেরেছি আর কি ওইভাবেই নিয়ে গেছি। এই যে এই সাইডের মাটিগুলো, এই সাইডের মাটিগুলো আমরা আজকে শেষ করে দেব। প্রীতম বাবাকে তাই বলছিলাম, দুজনে মিলে এই সাইডের মাটিগুলো কিন্তু শেষ করছি। প্রীতমের শেষ হয়ে গেছে তোলা, ও আর তুলবে না। আর আমি যখন রান্না করছিলাম সকাল থেকে কিন্তু ও কিন্তু তুলছিল। যাই হোক, হাঁপিয়ে গেছে। আমি বললাম যে না, আর তুলতে লাগবে না, কারণ বুঝতে পারছো বাচ্চা মানুষ কতক্ষণ আর তুলবে। তাও অনেকক্ষণ বেশ তুলেছে। আর এখন আমরা দুজন মিলে আর কি তুলে নিচ্ছি। এই যে মাটিগুলো সাইডে সাইডে দিয়ে দিচ্ছি, আর মাঝখানে মাটিগুলো তো পরে দিতে হবে, আগে সাইডেরগুলো দিয়ে দিচ্ছি। আর ডালিটাতে মাটি যখন আনছিলাম প্রথমের দিকে 2-3 ডালি যখন আনছিলাম তখন একটু ভারী ভারী কেমন জানি লাগছিলো, পরে আবার তুলতে তুলতে না মানে একটা অভ্যাস হয়ে গেছে, মানে টেকনিকটা বুঝে গেছি যে কীভাবে মাথায় নিতে হবে সমান করে জিনিসটা আর কীভাবে আনতে হবে।
এই যে কিছুটা হয়ে গেছে, অল্প একটু মাটি এই দিকে আর হচ্ছে এই সাইডে একটুখানি, এতটুকুই আর কি, অল্প একটু সময়ের জন্য আর কি করলাম। আরও অনেকগুলো বাইরে পড়ে আছে।
এই মাটিগুলো আবার তুলে এনে সব মাটিতে আবার জল দিতে হবে। তো মোটরের হচ্ছে ছোট পাইপ, এই মোটরের ছোট জল দিয়ে হবে না, তো তাও আর কি যতটুকু তোলা হয়েছে ওই ভিজানো হচ্ছে আর কি পাইপ দিয়ে মোটর চালিয়ে। আর যখন সবগুলো আনা হয়ে যাবে না মাটি, তখন আর ওই ছোট পাইপ দিয়ে হবে না, তখন বড় পাইপ লাগাতে হবে। আমাদের আশেপাশে আরও অনেকে আর কি ওইভাবে লাগিয়েছে। ওই যে পুকুরগুলো যে আছে, পুকুরগুলো থেকে পাইপ লাগিয়ে জল নিয়ে আসতে হবে, তাছাড়া হবে না। আর এই ভিডিওটা যে তোমরা দেখছো বন্ধুরা এখন, এই ভিডিওটা কিন্তু হচ্ছে তার পরের দিনের, মানে দুদিনের ভিডিও কিন্তু আমি এখানে একসাথে দিয়েছি।
এই মইটা আমাদের বাড়িতে বানানো হয়েছে, এই যে দেখছো দাঁড় করিয়ে রাখা হয়েছে এখানে। এই মইটা বানানো হয়েছে ওই যে আমাদের যে সিমের গাছ আছে সিমগুলো পাড়ানোর জন্য। লোকের বাড়ি থেকে আর কতই বা নিয়ে আসা হবে বলো তো মই, সবাই কি আর সব সময় দিতে চায় বলো? সেই জন্য বাড়িতে আর কি টেম্পোরারি যাকে বলে কোনো রকম করে বানিয়ে নেওয়া হয়েছে, যাতে সিমগুলো যতদিন আছে উঠে একটু আমরা পাড়াতে পারি আর সেগুলোকে খেতে পারি। তো এইদিকে দাঁড় করে রেখে দিয়েছে। আর এইদিকে আমি রান্নাঘর থেকে এই যে টেবিলটা, আমার টেবিলটা বের করে নিয়ে এসেছি, ভালো করে পরিষ্কার করে মোটর চালিয়ে পাইপ দিয়ে ধুয়ে দিচ্ছি। কেন বলো তো এটা পরিষ্কার করছি? এটাতে তো আমরা খাই না, তোমরা জানোই। আমার কিন্তু এখানে জিনিসপত্র থাকে আর কি উপরে টেবিলের মধ্যে, তবে লোকজন আসলে তো সেটাকে বের করতে হয় নিচে, কোথায় বা খেতেই দেবো বলো তো? তো সেই জন্যে। আর লোকজন কারা আসবে জানো তো? আজকে আমাদের বাড়িতে আসবে দিদি এরা, রাজস্থান থেকে যেই দিদিটা আমার এসেছে সেই দিদিটা আজকে আমাদের বাড়িতে আসবে, নিমন্ত্রণ দেওয়া হয়েছে, তো সেই জন্য ওরা সবাই মিলে আসবে। আর আমাদের বাড়ির থেকে এসে খাওয়া দাওয়া করেই কিন্তু চলে যাবে আবার কালপানিতে, মানে আমার বাপের বাড়িতে। টেবিলটা ধুয়ে ভালো করে আমি ওই সাইডে রেখে দেবো। আর আমার সকালের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। চান করার পর না টেবিলটা ধুচ্ছি বলে আমার নাইটিটা একটু ভিজে গেছে। একবার ভাবছিলাম জানো তো চান করার আগে এগুলো ধুয়ে নেই, তবে ওই যে বের করতে পারবো কিনা সেটা ভাবছিলাম। আর যখন প্রীতমের বাবা বাজার চলে যায় ভাবলাম চলো তো আমি একবার ট্রাই করে দেখি বের করতে পারি কি না। আর আমি বের করে ফেলেছি, বের করতে পেরেছি, সঙ্গে সঙ্গে ধুয়েও নিলাম।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 10টা। প্রীতমের বাবা বাজার চলে গেছে, চা খাওয়া আমাদের শেষ হয়ে গেছে। আর আমি এদিকে ঘর লেপেছি, ঘর লেপা শেষ, সকালবেলা ঘর লেপেছি, উঠান ঝাড় দিয়েছি, হাঁসকে বের করে দিয়েছি, হাঁস চলে গেছে ওদের জায়গা মতো। আর বাসন মাজলাম, আবার টেবিলটা পরিষ্কার করলাম। এদিকে রান্নাঘর বারান্দা সব ঝিকঝাক করে একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরও মুছে নিয়েছি, উনুনও আর কি মুছে নিয়েছি, সবটাই আমি করে ফেলেছি। শুধু এখন বাজারের অপেক্ষায় আর কি আছি, বাজারটা আসলে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি।
আজকে সকালবেলা অনেক কাজ করেছি, লাপা মোছাও কিন্তু করে নিয়েছি। লোকজন বাড়িতে আসবে, লাপা মোছাটা না করলে হয় বলো? লাপা মোছাটা করলে একটু দেখতেও বাড়িটা ভালো লাগে, তাই না বলো? সেই জন্য লাপা মোছাটা আমি করে নিয়েছি। আর এই যে বড় হাঁড়ি, বড় কড়াইয়ের মধ্যে কিন্তু মাটির লেপ দিয়ে দিয়েছি, কারণ আমাদের এই ছোট হাঁড়ি ছোট কড়াইয়ের মধ্যে তো আর হবে না না এত লোকের রান্না। তো সেই জন্যে বড় হাঁড়িতে আর কড়াইতে মাটির লেপটা দিয়ে দিয়েছি, যাতে তার পরের দিন যখন আমি ধুই যাতে খুব সহজেই তাড়াতাড়ি উঠে যায়।
আর বড় হাঁড়িটা বসার কারণ কি বলতো, এই যে একবার আমাদের যখন মিস্ত্রি এসেছিলো 8 জন 9 জন রান্না করেছিলাম, তখন বুঝে গেছি আমাদের এই হাঁড়িতে না আমাকে 3বার রান্না করতে হয়েছে, আবার ছোটো হাঁড়িতে 2বার রান্না করতে হয়েছে, জানো তো। তো এবারে আমি বুঝে গেছি না এত বারবার রান্না করলে হবে না, বিকেল হয়ে যাবে, তো সেই জন্যে একেবারেই রান্না করব আর একটা বড় হাঁড়িতেই রান্না করব। তাও জানো তো এখানেও একটু ভুল হয়ে গেছে আমার, এই হাঁড়িতে 2 কেজিরও বেশি চাল আটবে, তো আমার সেটা জানা ছিল না, আমি 2 কেজি চাল বসিয়ে দিয়েছিলাম। তারপরে ভাত হয়ে গেছে হাঁড়িতে, আরও দেখি অনেক জায়গা ফাঁকা পড়ে আছে, তো আবারও আবার আমাকে ওই যে আমাদের যে ছোটো হাঁড়িটা, এই হাঁড়িতে আরও আমাকে বসাতে হয়েছে একটুখানি ভাত। কারণ আগে যদি জানতাম যে ওখানেই হয়ে যাবে সব ভাত, তাহলে কিন্তু এক হাঁড়িতে আমি বানিয়ে নিতাম। জানা ছিল না যে এতগুলো চাল ওখানে আটবে আর কি, কারণ বড় হাঁড়িতে তো বেশি রান্না করি না আমি, অভ্যাসও নেই, সেই জন্য আর কি বুঝতে পারিনি আইডিয়াটা। দুবার রান্না করতে আর কি হয়েছে, যেটা একবারে হতো সেটা আমাকে দুবার করতে হয়েছে, জানি না বলে। আমি জানি রান্না করার সময় সেরকম আমি ভিডিও করতে পারবো না, তো ছেলেকে ডেকে ডেকে একটুখানি করে ক্লিক তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর ভেবেছিলাম যে সব কিছু রান্নার পর তোমাদেরকে দেখিয়ে দেবো, সেটাও ভুলে গেছি জানো তো কি কি রান্না করছি। যাই হোক, এখন বলে দিচ্ছি আমি কি কি রান্না করছি আজকে। আজকে হচ্ছে মুসুর ডাল রান্না করছি, আর হচ্ছে মাংস নিয়ে এসছে, যাকে বলে হচ্ছে আমরা যাকে বলি আর কি পাঁঠার মাংস, সেটা নিয়ে এসছে আর কি। আর এইদিকে হচ্ছে তোমার মুড়ি ঘন্ট করবো মাছের মাথা দিয়ে, আবার একটুখানি মাছের ঝোল করেছি, মাছ নিয়ে এসেছিলো, মাছের ঝোল, মুড়ি ঘন্ট, ডাল, মাংস, আর হচ্ছে তোমার আলু ভাজা, না আলু ভাজা না সরি বেগুন ভাজা। অনেকে আবার বলবে পাঁঠার মাংসটা কি, ওই যে আমি আগে বলেছিলাম একটা ভিডিওতে, সেরকম ইংলিশে আমি বলতে পারি না, মাটন আর কি, যাকে তোমরা বলো মাটন। তো মাটন রান্না আজকে হয়েছে। এদিকে সবাই খেতে বসে পড়েছে দেখো, ওইদিকে টেবিলে, আর এদিকে এখানে দুজন আরও আছে, দাঁড়াও, রান্নাঘরেও আছে দুজন, দিদি আর হচ্ছে প্রীতি। এই যে এরা দুজন হচ্ছে এখানে খাচ্ছে, মানে তিন জায়গায় আর কি খাওয়া দাওয়া চলছে। আর আমি এদিকে সব কিছু রেডি করে রেখেছি, মাংসতে বাটি দিয়ে দিয়েছি, আর ওরা সবাই খেয়ে নিয়েছে। আর ওরা এখন চলে যাচ্ছে বাড়িতে, আর তাড়াহুড়ো করেই যাচ্ছে, কারণ বুঝতে পারছো এখন ওদের বাড়িতে নয়, এখন চলে যাবে আমার বাপের বাড়িতে। তো ওখানে একটু যেতে না সময় লাগে। এদের বাড়ি কিন্তু আমাদের বাড়িতে সেরকম দূর নয়, কাছাকাছি বাড়ি হলে এত তাড়াতাড়ি যেত না, তবে দূর যেহেতু একটু যাবে সেই জন্য সবাই দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে বেরিয়ে পড়েছে। আর ওইদিকে টোটো আছে, টোটোতে উঠেই কিন্তু যাবে, আর সামনে তো গাড়ি পাওয়া যায় একটুখানি এগিয়ে।
পায়াটা ঢুকান, পায়াটা ঢুকা। তারপর আমি এটা বার করছি, বার করে ধুইলাম ভালো করে, ধুলাম।
সকাল থেকে জুতো পরতে পারিনি, ওই যে কাজ বাজ করছিলাম, রান্নাবান্না করছিলাম, আবার খাবার দাবার দিলাম, তাই জুতোটা পরা হয়নি। আর যখন ওরা যাচ্ছিলো তখন একটু রাস্তায় যাওয়ার সময় জুতোটা পরেছি, তবে পা ধুইনি জানো তো। এখন এসে একটু হাত পাগুলো ধুয়ে নেব, কারণ বালু বালু হয়ে গেছে, সেই জন্যে জুতো পরেছি ঠিকই কিন্তু বালু বালু লাগছে। তো এখন ভাবছি না একটু ভালো করে ধুয়ে নিই। আর বিকেল হয়ে গেছে, ওরা গেল হচ্ছে 4টার দিকে, আর এখন 4টাই বাজে আর কি। আমি এসে শুধু পাটা ধুয়ে নিচ্ছি।
দুইজনে দুই ঘরে প্রাইভেট পড়ছে, আর সবাই চলে গেছে। কি করতেছো এদিকে? হ্যাঁ, টিন খুলো।
এইদিকে দুই ঘর আমাদের বুকিং জানো তো, দুই ঘরে দুজনে প্রাইভেট পড়ছে, আর আমরা এখানে বাইরে কি করবো। আর ওই জন্য প্রীতমের বাবা কাজ শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে।